जाने तू जानू मैं।
অভিনয় ছেড়ে বৃন্দাবনে এক রাশিয়ান নারীর প্রেমে পড়েছিলেন। সেই রাশিয়ান নারীর সঙ্গেই বৃন্দাবনে ছিলেন। এবার তার ঘরেই এলো নতুন এক সন্তান। ভারতীয় টেলিভিশনের চেনা মুখ গৌরব মণ্ডল। বেশ কিছু বছর আগে অভিনেতা বৃন্দাবনে গিয়ে রাশিয়ান নৃত্যশিল্পী চিন্তামণি ডায়নার সঙ্গে আংটি বদল সেরে লিভ ইন সম্পর্কে ছিলেন। চলতি বছরে সেই লিভ ইন ছেড়ে চুপিসারে বিয়েও করেছিলেন দুজনে। আর এবার তাদের জীবনে দ্বিগুণ খুশির খবর এসেছে। মা হয়েছেন চিন্তামণি ডায়না। এক ফুটফুটে কন্যা সন্তানের বাবা হয়েছেন এই জনপ্রিয় অভিনেতা গৌরব মণ্ডল। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করে সেই সুখবর দিয়েছেন চিন্তামণি ডায়ানা এবং গৌরব মণ্ডল। যে ভিডিও শেয়ার করেছেন তারা দুজনে, সেখানে দেখা যাচ্ছে চিন্তামণি এবং গৌরব দুজনেই গোলাপি রঙের পোশাক পরেছেন। রং মিলান্তিতে তাদের দারুণ দেখাচ্ছে। কিন্তু চিন্তামণির কোলে এক রত্তি সেই শিশু। দুজনেই মেয়েকে পেয়ে ভীষণ খুশি যে তা বোঝাই গেল তার ভিডিওতে। চিন্তামণি এবং গৌরব তাদের মেয়ের নাম রেখেছে রসমৃতা রাধে। যেহেতু তারা দুজনেই এখন সেখানেই রয়েছে এবং রাধাকৃষ্ণের ভক্তিরসে মগ্ন রয়েছে, সেজন্য তাদের মেয়ের নামও রসমৃতা রাধে রেখেছেন তারা। প্রসঙ্গত, গত পঁচিশে মার্চ গৌরবের জন্মদিনের দিনই চিন্তামণি ডাইনা তার প্রেগনেন্ট হওয়ার সুখবর সকলকে ঘোষণা দিয়েছিলেন। এর আগে চলতি বছরের উনিশে জানুয়ারি বৃন্দাবনে শ্রী রংজি মন্দিরে গাঁটছড়া বাঁধেন চিন্তামণি এবং ডায়ানা। রাজকীয় সাজে চার হাত এক হয় দুজনের সেদিনই। বাংলা কনের মতো এদিন হাতে শাখাপলা পরতেও দেখা গিয়েছিল রাশিয়ান তরুণীকে। শ্রীকৃষ্ণকে সাক্ষী রেখে একে অপরের পাশে সারা জীবন থাকার শপথও নেন তারা দুজনে। বিয়ের দিন দুজনেই লাল রঙের পোশাককে বেছে নিয়েছিলেন। একেবারে গ্র্যান্ড ওয়েডিং সারেন গৌরব এবং চিন্তামণি। কৃষ্ণের ভক্ত এই বিদেশিনী ডায়ানার বাবা মা ইস্কনের সঙ্গে যুক্ত, তাই ছোট থেকেই কৃষ্ণের প্রেমে পড়েছেন এবং তার প্রেমেই বড় হয়েছেন এই চিন্তামণি। বৃন্দাবনেই গৌরবের সঙ্গে প্রথম আলাপ হয়েছিল তার। এরপরে তাদের দুজনের প্রেম শুরু হয়েছিল। চিন্তামণি ডায়না তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলেন, নর্মাল ডেলিভারির মাধ্যমেই তিনি সন্তান প্রসব করেছেন। অন্যদিকে অভিনেত্রী জেসমিনের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে এই চিন্তামণির প্রেমে পড়েছিলেন এই জনপ্রিয় অভিনেতা গৌরব মণ্ডল। ছোট পর্দার জগতে একটা সময় পরিচিত মুখ ছিলেন গৌরব। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ধারাবাহিকে শ্রীকৃষ্ণের ভূমিকায় দর্শকদের প্রশংসা করেছিলেন তিনি। কিন্তু নয়নতারা সিরিয়াল শেষ হওয়ার পর আর সেভাবে তার দেখা মেলেনি। ছোট পর্দা থেকে দীর্ঘদিন দূরে রয়েছেন গৌরব। আধ্যাত্মিক যাত্রাপথকেই নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন তিনি। এবার প্রথম কন্যা সন্তানের বাবা হিসেবে এক অনন্য যাত্রা শুরু হলো তার। Saikat Ahmed Noor, celebrity lifeline.